শুভ সকাল বন্ধুরা, আর আশা করি তোমরা অনেক ভালো আছো। তো প্রতিদিনের সঙ্গে তোমাদেরকে সবার সঙ্গে নিয়ে আজকে আমার ভিডিওটা। তো আশা করি তোমরা স্কিপ না করেই ভিডিওটা দেখবে আর অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। তো এখন কিন্তু অলরেডি বাজে 5:50, সেটা তোমরা আরেকটা ফোন থাকলেই বুঝতে পারতে। তো দেখতেই পাচ্ছ আজকের মেঘের অবস্থা পুরো কালো হয়ে আসছে, যেন এক্ষুনি বৃষ্টি আসবে। এখনও মেঘের ভিতর থেকে সূর্যও ঠিকঠাক মানে উদয় হয়নি আর কি, দেখেই বোঝা যাচ্ছে। আর তাছাড়াও কদিন যা গরম, গরমে পশু পাখি জীবজন্তু মানুষ সবাই প্রায় মারা যাওয়া মারা যাওয়া অবস্থা। আর আজকের নাকি শুনলাম 40 থেকে 45 ডিগ্রি তাপমাত্রা হবে। তাহলে আজকে দুপুরটা ভীষণ জমজমাট হতে চলেছে নাকি বলো তোমরা? অবশ্যই বুঝতেই পারবে যা গরমের বেহাল অবস্থা। আর কিছুই ভালো লাগছে না, না ভালো লাগছে কিছু কাজকর্ম, না খাওয়া দাওয়া, না ঘুমানো, কোনো জায়গাতেই শান্তি নেই। যাদের বাড়িতে হয়তো এসি রয়েছে তারাই ভালো রয়েছে, আর আমরা এই মধ্যবিত্ত লোকজন, আমাদের তো আর এসি নেই, তা বাদেও এটা গ্রাম। এই গরমের মধ্যে একটু কাঁকড়া খাওয়ার ব্যবস্থা করে ফেলেছি। কেন বলো তো, আজকে সকাল সকাল উঠেই গেছিলাম এমনিতেই, 5:30টার দিকে উঠেছি। গরমে তো কারোর আর ঘুমও হয় না ঠিকঠাক। শীতের সময় কী হতো বলো তো, 8:30 9টা পর্যন্ত ঘুমিয়ে থাকতাম। আর এখন গরমে আর ইচ্ছেই করে না যে অতক্ষণ শুয়ে থাকি। সকাল হলেই ভাবি কখন বিছানা ছেড়ে উঠবো, মানে সারা বিছানাটাতেও গরম গরম হয়ে থাকে, এতটাই তাপমাত্রা বেড়েছে। আর এই কাঁকড়াগুলো দাদু দিয়েছে আর কি, মানে একটা আমার রিলেটিভ দাদু। তো কাঁকড়া ধরার নিয়ম হয়তো অনেকেই জানো বা অনেকেই জানো না, তো সেটা নিয়ে তোমাদের পরে একদিন ভিডিও শেয়ার করব। তো সেইভাবে করেই আমি কাঁকড়াগুলো নিয়ে এলাম ওদের বাড়ি থেকে। আর এর সঙ্গে এই সিলভার কাপটা দেখতে পাচ্ছ, এটা মা পুকুর থেকে ধরেছে, খুব ছোট। আর পুকুরে জাল ফেললে তো কোনো মাছই পড়ে না, হয়তো মাছের সংখ্যা কমে গেছে। আর তাছাড়াও মাছ একটা পুকুরের মধ্যে নির্দিষ্ট একটা পালা দেওয়া থাকে, তার মধ্যেই মানে থাকে আর কি, বেরোতেই চায় না। জাল ফেললে তো মোটেই বেরোয় না। যাই হোক, আর মা এদিকে রান্নাবান্নাটা সেরে নিয়েছে আজকে সকালে। আর আমার মেয়ে দেখো এখন তেঁতুলের খোসা ছাড়াচ্ছে। আর এই তেঁতুলগুলো গাছের তলা থেকেই নিয়ে এসেছে, পড়েছিল। মানে এখন ঝড় হচ্ছে, মাঝে মধ্যে একটু হাওয়া দিচ্ছে আর কি, সেই হাওয়াতেই তেঁতুলগুলো পড়ছে, পাকা তেঁতুল। আর এগুলো ম্যারিনেট করে রাখতে হয় লবণ দিয়ে। ম্যারিনেট করে রাখলে 1 বছর, 2 বছর, 3 বছর, 10 বছরও রাখতে পারো।
শুধু মাঝে মধ্যে একটু রোদ দিতে হবে, কিন্তু লবণ দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে রাখাটাই শ্রেয়। তো মা আজকে রান্না করেছে, দেখো এখানে ঢ্যাঁড়সের তরকারি হয়েছে, হয়েছে সিলভার কাপ মাছটা, সেটা দিয়ে একটু হালকা করে টক বানিয়েছে। আর গরমের সময় এমনিই খুব ভালো লাগে টক, আর তো কিছু রুচি হয় না। আর এই যে বাজার থেকে তরুল নিয়ে এসেছিলাম বুধবার বাজার থেকে, তো এই 4-5 দিন হয়ে গেছে অলরেডি, খাওয়াই হয়নি। বাড়িতে এত কলা ছিল, সবজি ছিল, তার জন্য কিছু খাওয়াই হয়নি। আর এখানে কুমড়ো ঘন্ট করেছে কাঁকড়া দিয়ে। তো অবশেষে বিকেলে এখন বেরিয়ে যাচ্ছি কোথায় বলো তো? আশা করি তোমরা বুঝতে পারছো। এখন যাচ্ছি আমি একটু বাজারে, আর আমাদের বাজারটার নাম হলো বালি বাজার, ঠিক আছে? তো তোমরা যারা যারা জানো না অবশ্যই জানিয়ে দিলাম আজকের। আর খুব স্পিডে হেঁটেই যাচ্ছিলাম, প্রচণ্ড হাওয়াও হচ্ছিল, বেশ ভালোও লাগছিল। চারদিকে পুরো ডাল বাগান, আর ডাল বাগানের মধ্যে একটা বাছুর ছুটে ছুটে যাচ্ছিল, দেখতেও বেশ ভালো লাগছিল। আমিও যাচ্ছিলাম, আমার সামনে দিয়ে চলে গেল ভয়ে। আর চারদিকে কি লোক ডাল তুলছিল বসে বসে, আর আমি আমার মতো করেই চলে যাচ্ছিলাম। যাই হোক, বাজারেও চলে এসেছি। বাজার থেকে এসেই মানে বাজারে এসেই কত কিছু কিনে নিয়েছি দেখো এখানে। প্রথমে এই যে তেল, আটা এসব কিছু দেখতে পেয়েছো, বাড়ি গেলে দেখতে পাবি পুরোটা। আর এখানে পোলট্রি নিয়ে নিলাম একটু অল্প করে, গরমে তো এমনিতেই। আর আমার বাবা তো তেমন মাংস খেতে চায় না, খেলে এক কি দু পিস এরকমই। আর খেলে যা খাবো আমি, আমার মা আর আমার কন্যা। যাই হোক, বাজার থেকেও চলে এসেছি বন্ধুরা। আর বাজার থেকে দেখো কী কী নিয়ে এসেছি আজকে। এই যে এখানে এক এক করে বের করছি। এই যে প্রথমেই বের করছি স্প্রাইটটা, এটা ফ্রিজের মধ্যে ছিল, তার জন্য ঘাম হয়ে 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 সব আটার প্যাকেট, নিমকির প্যাকেট সব কিছু ভিজে গেছে। পেঁয়াজ রসুন নিয়ে এসেছি, সরি রসুন আর আদা। আর এখানে একটা আটা রয়েছে, আশীর্বাদ আটা। তারপরে দু প্যাকেট আটা নিয়ে এসেছি, নিয়ে এসেছি chiken, আরও নিয়ে এসেছি আমার মেয়ের জন্য নিমকি ভাজা আর সর্ষে তেল। ব্যাগের মধ্যে অবশ্য কিন্তু গরম মশলার প্যাকেটটা রয়েছে, আর ওটা হচ্ছে গুঁড়ো মশলাটা নিয়ে নিয়েছি সানরাইজে। আর আমার মেয়ে বলছে এটা কি স্প্রাইটটার, মানে স্প্রাইটের বোতলটাকেই বলছে বারবার করে খাওয়ার জন্যই। তারপর যা দেখো সবার জন্য একটা করে নিমকি নিয়ে এসেছি। আর নিমকিগুলো কিন্তু সবেই বানাচ্ছিল, তো তার জন্য নিয়ে এলাম 4 পিস, সবার এক পিস করেই। তো যাই হোক, এবার রান্না বান্নার দিকে যেতে হবে। আর এখানে মা দেখো আর রসুন ছাড়িয়ে রেখেছে, কয়েকটা রসুন ছিল আর বেশিরভাগটা রেখেছি। তো তাই জন্য আমি সব কিছু অ্যারেঞ্জ করে নিয়েছি। এদিকে আদা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ সব কিছু কুচিয়ে তারপরে মাংসটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ দোকান থেকে তো বিভিন্ন রকমভাবেই কাটাকুটি করে নোংরাভাবেই, তো তার জন্য আমি বাড়িতে এসে ভালো করে ধুয়ে নিই। সব কিছু মশলা পুরো অ্যারেঞ্জ করে নিয়েছি, এবার হবে মানে ম্যারিনেট করা। তো অবশেষে দেখো একটু হলুদ, লবণ আর সব তো বাটা মশলা মা বেটেই দিয়েছে এক্ষুনি, আর তেল দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা না, 10-15 মিনিট। ততক্ষণে আলুটা সুন্দর করে ভেজে নিতে হবে। এমনিতেই যা গরম পড়েছে সত্যি রান্না করতেও ইচ্ছা করে না। আর এখন কিন্তু অলরেডি 6:30 বেজে গেছে, 6:30-র বেশি হয়ে গেছে। আমি এসেছি প্রায় 6টার উপরের দিকে, আর বাজারে গিয়েও অনেকটা লেট হয়েছিল, সেই কারণেই এই যে এসেই সব কিছু গুছিয়ে তারপরে বাটনা করে আর রেডি করতে অনেকটা সময় পার হয়ে গেছে। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর মাখিয়ে নিয়ে এখন রেখে দেবো। আর আমার মেয়েকে তো আজকে বই পড়াতে বসানোই হয়নি এই যে রান্নাবান্নার ঝামেলাতে। আর এখন অবশ্য রাত হয়ে গেছে, আর আমার মেয়েও বারবার করে বলছে মাংস খাবো মাংস খাবো, তাড়াতাড়ি রান্না করো। তো সেই কারণেই আর বেশি পড়ানোর দিকে না গিয়েই এই যে রান্নার দিকে চলে এসেছি সরাসরি। আর উনানটা জ্বালিয়ে দিলাম ফাইনালি। চিকেনটাতে কিন্তু বেশ পরিমাণে চর্বি হয়েছিল, আর এটা এখন খাবো। আর খাওয়া দাওয়ার পরেই দেখো এখন নিয়ে নিচ্ছি একটু স্প্রাইট। আর আমার মেয়ে তো ভীষণ এক্সাইটেড, কখন খাবো কখন খাবো, তো ওকেই সবার আগে দিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আর এটা খেয়েছি মানেই আজকের নাইটটা পুরো ফাটাফাটিই যাবে, মানে খুব তাড়াতাড়ি হজম হয়ে যাবে। আর ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও, আর বেশি গ্যাসও হবে না। তো আজকের মতো টাটা। সত্যি খুব সুন্দর লেগেছে, একটু ঠান্ডা ঠান্ডা।